এবং ওনার অভিনয় নতুন করে বলার কিচ্ছু নেই, উপেক্ষা রাখে না। তো আজকে আমার এই অনুষ্ঠানে আমি তিস্তাদিকে একটা গান করার জন্য অনুরোধ করব, তারপরে ওনাকে আমি বরণ করব। মঞ্চে তিস্তাদিকে আসার জন্য অনুরোধ করছি।
এখন মঞ্চে যিনি উপস্থিত দুষ্টু কোকিল খ্যাতা তিস্তা বসু, জোরে হাততালি।
এই মনোনিকা অপেরার অনেক অনেক শিল্পী, প্রডিউসার সবাই আমার খুব কাছে, খুব ভালোবাসা, অনেক শুভকামনা রইল। এই দলটা মাথা উঁচু করে গৌরবের সাথে অনেক অনেক।
একটু এদিকে এদিকে তাকাবেন, এদিকে তাকাবেন।
গৌতম নন্দী মহাশয়, বাবলি ভট্টাচার্য মহাশয় এবং মেঘনা, একটু জোরে করতালি হবে। একটু পাখাগুলো যদি কেউ থাকেন বন্ধ করবার ব্যবস্থা করবেন। একটু জোরে করতালি হোক। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মনোনিকা অপেরার যাত্রাপথের শুভ কামনা করে এই প্রদীপ প্রজ্বলন শুরু হলো। মনোনিকা অপেরা সগৌরবে চোদ্দশো বত্রিশ অব্দে আমি অতি
যাত্রায় পথ চলা শুরু হয়েছিল, আজকে কুড়ি বাইশ বছর হয়ে গেছে। আমাকে নাচ গাইতে বলেছেন, কিন্তু ভাইদের সাথে আমার তো কোনো রিহার্সাল।
শত কাজ শত ব্যস্ততাকে উপেক্ষা।
হাততালি কেন দিচ্ছেন না? প্রডিউসাররা দিচ্ছে কিন্তু।
প্রথম কথা যে আহ, এটা আমি অ্যাজ এ হিরোইন কাজ করছি। আহ, আমার যাত্রাপালার নাম হচ্ছে প্রেম বড় মধুর। আহ, এখানে আমি ক্যারেক্টারটা একটু রোমান্টিক একটা ক্যারেক্টার হিরো হিরোইনের, কিন্তু পুরো আহ, অভিনয়টা আমি মানে ক্যারেক্টারটা আমি বলতে পারবো না এখন, এটা আমি মাঠে গেলেই বলতে পারবো। এটা একটা সারপ্রাইজ থাকলো আমার দর্শক বন্ধুদের কাছে।
পুজো আসছে এবং শীতও আসছে, তো এই ইয়েতে একটা মানে এই আবহে আবার যাত্রাপালা।
এক আহ, আগের থেকে যাত্রা এখন আমাদের প্রত্যেকটা প্যান্ডেলে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা কমিটি, আমরা এত ভালো কমিটি পাই, মানে ও এখন আগের থেকে এখন যাত্রার তুলনা আমাদের কাছে অনেকটাই বেশি। মানে আগে আহ, আমাদের পশ্চিমবঙ্গের আহ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
এই প্রচারটাও
নিয়ে যাচ্ছে।
যাত্রা আমাদের যাত্রা শিল্পীদের জন্য খুব ভালো হয়েছে এটা।
ওনারা মিডিয়া থেকে এসেছেন, ওনাদেরও একটু সময় দেওয়া দরকার।
আমি চাইবো এরকম ধরনের আহ, যাত্রাগুলো আহ, আপনাদের সামনে আসতে, আপনাদের ভালো লাগবে এরকম কিছু।
তাই আমি যে সমস্ত দর্শক বন্ধু আমাদের অনুষ্ঠানটা লাইভ দেখছে তাদের কাছে ক্ষমা প্রার্থী। এরপর।
চরিত্র এটুকুই বলবো যে আমি এতদিন যে কটা চরিত্র করে এসেছি টেলিভিশনে, তার মধ্যে বেশিরভাগই ছিল রোম্যান্টিক হিরো। তো এখানেও সেই রোম্যান্টিক হিরোই থাকবে। তার মধ্যে একটু তো টুইস্ট আছেই, তো ওটা থাক, ওটা দর্শক একদম মাঠে গিয়েই দেখবে।
এতদিন পর্যন্ত টেক করার অপশান ছিল, অনেক রকম ব্যাপার ছিল, কিন্তু এখন তুমি একদম খোলা মাঠে এবং হচ্ছে দর্শক এবং অভিনেতার পুরো সরাসরি কানেকশন, কেমন লাগছে এই যে ব্যাপারটা আর কি? এটা তো একটা
এটা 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 আমার কাছে ভীষণ কঠিন ব্যাপার অ্যাকচুয়ালি। এটা আমি অনেক আগে থেকে, মানে যখন ছোটবেলা থেকে আমি যাত্রা দেখতে ভীষণ পছন্দ করতাম এবং খুব কঠিন লাগতো আমার কাছে যে এরা যে মুখস্থটা করছে, এই মুখস্থটা মনে রাখছে কি করে, মানে এত বড় তিন ঘন্টার একটা ডিউরেশনের একটা যাত্রা হচ্ছে আর কি। তো সেটা থেকে যে টেলিভিশনে যাওয়া আমার, তারপর টেলিভিশনে যেমন তাও স্ক্রিপ্ট পেয়ে যাওয়া, সেটাকে কাট করে করে কাট করে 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 ক্লোজ আপ, মাস্টার শট, এগুলো বিভিন্ন রকম নেওয়া হয়েছে। কিন্তু তারপরে যে আমি আবার যাত্রাতে আসবো, মানে সেটার একটা ইন্টারেস্ট ছিল আমার, কিন্তু সেটা এখনো ভয় আছে যে কতটা আমি দিতে পারবো দর্শক।
আচ্ছা, এই যে খাঁচা থেকে মাচায়, এই খাঁচা থেকে মাচায় আসা।
অ্যাকচুয়ালি খাঁচা থেকে মাচা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আমাকে টেলিভিশনে সিরিয়াল করতে করতেই অনেকবার অফার এসছে আমার কাছে। তো তিন বছর কি চার বছর আমি করতে পারিনি, আমার সিরিয়াল চলছিল বলে।
না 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 না,
আর তার সঙ্গে মেঘনা আমার খুব ভালো বন্ধু, মেঘনা যাত্রা করছে অনেক দিন ধরে। তো মেঘনা আমাকে অনেকবার বলেছে যে যাত্রায় এসো তুমি, ভালো লাগবে তোমার। তো মেঘনা রিকোয়েস্টে এবং আমারও একটা খুব ইচ্ছা ছিল যাত্রা করবো, এই কঠিন সাবজেক্টটাকেও আমি ধরবো আর কি, সেরকম একটা ব্যাপার। তো সেই হিসেবেই এবছর প্রথম। আর মেঘনাকে আমি কথা দিয়েছিলাম যে যে বছর আমি প্রথম করবো তোমার সঙ্গে করবো।
একদম।
আর শুভঙ্কর, মেঘনার যাত্রা খুব লাকি চার্ম, এতদিন তো নিশ্চয়ই তো রিহার্সাল করছো, কেমন লাগছে মেঘনার সঙ্গে?
না, আমাদের রিহার্সাল শুরু হয়নি এখনো।
ও এখনো শুরু হয়নি, আজকেই মহরত হলো, আজকে রিহার্সাল শুরু হবে, কিন্তু অপোজিটে মেঘনা আর কি, এটা যদি শেয়ার বললি তো বন্ধু আর কি।
না, হ্যাঁ, আগামীকাল।
এবং
বন্ধু বন্ধু মেঘনা অ্যাকচুয়ালি আমার অনেক আগেকার বন্ধু, কিন্তু ওর সঙ্গে কাজ করা হয় না, এই প্রথম আমি কাজ করবো ওর সঙ্গে। তো ভয় তো লাগছে, মেঘনা অনেক দিনের যাত্রা।
আহ, একদম না, আমরা ফ্যামিলির মতন আহ, একে অপরকে সাপোর্ট করে যতটা দরকার। যেহেতু শুভঙ্কর একদমই নতুন, তো যতটুকু হেল্প আমার দিক থেকে আমি করতে পারবো, আমি সবসময় ওর সাথে আছি।
এবং মেঘনা, তুমি কি মনে করো যে তুমি যে যাত্রায় থাকো সেই যাত্রাটা হিট করে, এটা কি মেঘনার ইউএসপি না মেঘনা বেছে বেছে এমন কোনো সিলেক্ট করে সেটা যা হিট করবে?
না না, এটা হয়ে যায়, দর্শক আমাকে ভালোবেসে ফেলে, আমি কি করব?
দর্শক অবাক হয়ে সত্যি এটা আমার আহ, ভাগ্য আহ, যে আমি এতটাই লাকি যে আমার আমার মতন আহ, মেয়েকে দর্শকরা এতটা চায়, আহ, আমাকে ভালোবাসে, আমাকে সেই ভালোবাসা দেয় বলে আমি সেই জায়গাটা পৌঁছতে পারি।
এবং শুভঙ্কর তোমার কথাতে যাত্রাতে এসেছে।
হ্যাঁ, এটা সত্যি শুভঙ্করকে আমি লাস্ট তিন চার বছর ধরে বলেছি, অনেকেই বলেছে শুভঙ্করকে, কিন্তু শুভঙ্কর আমায় প্রমিস করেছিল যদি কোনোদিনও যাত্রা করি মেঘনা আমি তোমার সাথেই করব। তাই এবছর আশা।
আচ্ছা মেঘনা, মেঘনা বলছি যে এই যে
আমি রাহুলের সাথে করেছি আহ, কতদিন দেখিনি তোমায়, আহ, খুব ভালো শো হয়েছে আমার। আহ, ওই তাও রাহুলের শোটার বাজেটটা যেহেতু অনেকটাই বেশি ছিল আমাদের, তো সেই জন্য শোটা সেরম আন্দাজে আহ, বাকি আর যে দলগুলো আহ, চলছিল বা কম রেটে চলছিল ওদের, তার তুলনায় তাদের তুলনায় অনেকটাই কম ছিল আমাদের। ওই পঁয়ষট্টি সত্তর পালা শো হয়েছে আমাদের, কিন্তু তাও খুব ভালো হয়েছে আমাদের।
আর তোমায় যেটা বলবো যে প্রথম
দর্শক আমার মনে হয় এতদিন আমাকে টেলিভিশনে দেখেছে, তো তারা বিভিন্ন জায়গা থেকে দেখেছে আমাকে, আর আজ আমি তাদেরকে দেখবো বিভিন্ন জায়গায়।
আপনার শুভ নাম?
আমার নাম শুভঙ্কর সাহা।
ধন্যবাদ।
না, গল্পটা তো আমি বলতে পারবোই না, গল্পটা বলা উচিত নয়।
না,
নাটকের নাম প্রেম বড় মধুর। অবশ্যই নায়ক নায়িকার যে কোনো একটা অ্যাক্সিডেন্টলি প্রেম এটা, এবং সেই প্রেমটা স্মৃতিভ্রষ্ট অবস্থায় হয়, ছোট করেই বলে দিচ্ছি তবু।
হ্যাঁ,
আবার সেই প্রেম যখন স্মৃতি ফিরে পায়, সেই প্রেম কিন্তু তাদের ভেঙে যায়। প্রেম বিরহ এই নিয়েই কিন্তু শেষে অবশ্যই নায়ক নায়িকার মধ্যে আমি মিলনটা দেখিয়েছি। বিয়োগান্ত যাত্রাপালা নয়, এই যাত্রাপালা সম্পূর্ণ নায়ক নায়িকা কেন্দ্রিক যাত্রাপালা।
অভিনয় কারা কারা আছে?
হ্যাঁ,
অভিনয় কারা কারা আছে?
অভিনয় আছেন কোহিনূর, আছেন মেঘনা, সব্যসাচী পালি, রাজীব, এরা ভালো, সমাধি, সোমা গাঙ্গুলি।
কাহিনী চিত্রনাট্য আপনারই?
হ্যাঁ, সবটাই
কাহিনী চিত্রনাট্য আপনারই? সবটা আপনার। এবারে প্রত্যাশা কেমন? আপনি দীর্ঘদিন ধরে যাত্রা।
অবশ্যই অবশ্যই খুবই ভালো, খুবই ভালো এগোচ্ছে যাত্রা।
দেখুন, আমি যাত্রাটাকে ভালোবাসি। যাত্রা শিল্পতে আমি একটা নতুন চমক দিতে চাই। আমি ফেসবুকে বারবার বলেছিলাম যে মনোনিকা অপেরার একটা চমক থাকবে চোদ্দোশো বত্রিশে, তো সে চমকটা হচ্ছে আমার কোহিনূর, যাকে আপনারা বিভিন্ন সিরিয়ালে দেখেছেন, জোড়ার ঝুমকো, তুমি রবে নীরবে, তারপরে বিভিন্ন সিরিয়াল আছে যেগুলো শুভঙ্করের হিট সিরিয়াল। তো আমি চাই যাত্রা শিল্পটাকে যাতে গ্রাম বাংলার মানুষ এই শুভঙ্কর বা আমার কোহিনূরকে দেখে, এবং বাবলিদার যে লেখা মেঠো গল্প, আমার আশা করি প্রেম বড় মধুর এবছর সুপারহিট যাত্রাপালা হবে।
আহ, কোন- মানে কো- কোথায় প্রথম শো দিয়ে স্টার্ট করছেন, সেরকম কি কিছু এখন প্ল্যান- ইয়ে হয়েছে?
না, প্রথম শোটা আমার বর্ধমান থেকে শুরু হবে।
বর্ধমান।
পুজোর থেকে কন্টিনিউ আমার শো হয়ে গেছে booking, up to Kali Puja, Lakshmi Puja continue book হয়ে গেছে।
এখন পর্যন্ত কটা শো বুকিং হয়ে গেছে?
এখন অবধি আপনি ধরতে পারেন, আমি তো কাস্টিংয়ে সবে পাবলিশ করেছি, তাও থার্টি পালা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ কতগুলো শো এক্সপেক্ট করছেন আর কি?
Hundred plus.
Hundred plus. আর আর- আর কিছু ইউএসপি আছে যেটা এখনো পর্যন্ত মনোনিকা অপেরা প্রকাশ করেনি, শুভ মহরতে করতে হবে বলবো, এটা কোহিনুর তো আছেই, আর কিছু?
হ্যাঁ, এছাড়াও আমার যারা আছে, এছাড়া প্রথম কথা যার লেখা দিয়ে আমার শুরু, সেই বাবলিদা, তার লেখাতে আশা করি দর্শকের মন জয় করবেই। তাছাড়া আছে সব্যসাচী পালি, উমা গাঙ্গুলি, খোকন দে, রাজীব, প্রিয়াংশী। মানে টক্করটা এমনভাবে হবে প্রত্যেকটা দর্শক এক একটা সিন কীভাবে হচ্ছে বাবলিদার প্রত্যেকটাতে ঘাত প্রতিঘাত আছে গল্পের মধ্যে, মানে পাবলিক ওঠার সম্ভাবনা পাবে না।
প্রেমের গল্প বানাচ্ছেন, গান তো একটা অন্যতম সম্পদ।
না, শুধু প্রেম বললে ভুল হবে, প্রেম বড় মধুর মানে যে প্রেম যদি ধারণা থাকে, এটা কিন্তু ভুল ধারণা। এই প্রেম একটা যে জিনিস, সেটা বাবলিদা তার গল্পের মধ্যে ফুটিয়ে তুলেছে। অনেকের ধারণা থাকবে প্রেম মানে বর্তমান যুগের যে প্রেম, সে প্রেম কিন্তু এটা নয়। এটা সাংসারিকের মধ্যে দুটো ফ্যামিলি বা নায়ক যিনি করছেন তার জীবনের যে যন্ত্রণা, নায়িকা যে করছে তার যে জীবন যন্ত্রণা, তাদের মধ্যে যে মিলন, তার মাধ্যমেই ফুটে উঠেছে প্রেম বড় মধুর।
গান তো ছবির নিশ্চয়ই একটা অন্যতম সম্পদ হবে।
হ্যাঁ, গান তো থাকবে, গান থাকবে, মানে গল্পের মধ্যে একটা ছন্দ থাকবে।
গান গান গল্প ছন্দ থাকবে। Thank.